So hey guys, welcome back and welcome back to my channel. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসলাম আর একটা ভিডিও, কারণ আগের দিনে সরস্বতী পুজোর ব্লগটা দেখলে কি খিচুড়ি মার্কা ব্লগ হয়েছে আমি ঠিক জানি না। আমি এই সবে গুরুজির বাড়ি আসলাম রাজ্য জয় করে। তো এখন গুরুজির বাড়িতেও ডেকোরেশন করতে হচ্ছে, এই যে এ করছে স্পেশালি, এ রয়েছে, আমি রয়েছি, আর ওই যে দাদাটা রয়েছে। স্টুডিওতে পুজোটা হবে। তো তোমরা গুরুজির বাড়ির পুজো, তো এখন এই যে ডেকোরেশন করছে আর আমি ওকে সাহায্যও করছি না, আকাশ করছি। একদম ফাইনাল লুকটা একদম সকালবেলায় দেখাবো, তো তোমরা দেখতে থাকো গাইস।
তো ডেকোরেশনের দায়িত্ব পড়েছিল ভূদেবের উপরে, আমার গুরু ভাই। তারপর আমরা ঠিক করে ডেকোরেশন করতে পারছিলাম না। ডেকোরেশন করতে করতে তার মধ্যেই আমাদের ঠাকুর চলে আসলো রাত বারোটার সময়। ঠাকুরকে পাটে তুলে আমরা আবার লেগে পড়লাম।
এখন দু প্রায় দুটো বেজে গেছে, আমি তো পড়ে যাচ্ছিলাম এখন। তো এখন দুটো বেজে গেছে আর আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, জল খেতে উঠেছি। দেখি কি করছে আমাদের ভূদেব। এই দেখো, দেখি কি করছিস তুই, কত সুন্দর আলপনা দিচ্ছে। সারা রাত ধরে দুটো বেজে গেছে। এই সত্যি তুই দিয়েছিস এগুলো?
হ্যাঁ।
মা কত সুন্দর রে।
ও যে এত সুন্দর আলপনা দিতে পারে আমি ঠিক জানতাম না। তারপর ওর হাত থেকে তুলিটা নিয়ে আমি একটু ট্রাই করছিলাম, ট্রাই করছিলাম না, ওই জাস্ট একটু উপর থেকে দিচ্ছিলাম। ওই আলপনাগুলো সব দিয়েছে সারা রাত ধরে, এত সুন্দর আলপনা দিয়েছে আর কি বলবো। তারপর একটু ঠাকুর দেখে আমিও ওর সাথে অনেক সময় গল্প করলাম। গল্প টল্প করার পরে আমারও অনেক ঘুম পাচ্ছিলো। তো আজকের জন্য এইটুকুই তোমাদের জন্য মিনি ব্লগটা। তো পুজোর ভিডিওটা কালকে আসছে, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata guys.